মুখ্যমন্ত্রী কথা দিয়েছিলেন, কথা রাখলেন। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে এবার চালু হলো দশ শয্যা বিশিষ্ট ডায়ালিসিস ইউনিট। মঙ্গলবার বেলা একটা নাগাদ ভার্চুয়ালি উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী নিজে। এই বিশেষ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বসিরহাট টাউন হলে। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার, বসিরহাট জেলা পুলিশ সুপার হোসেন মেহেদি রহমান, বসিরহাট মুখ্য স্বাস্থ্য আধিকারিক রবিউল ইসলাম, দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, বিধায়ক রফিকুল ইসলাম, পৌর চেয়ারম্যান আদিতি মিত্র, পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার সহ একাধিক বিশিষ্ট আধিকারিকরা। হাসপাতালে পাঁচ বেডের ডায়ালিসিস বিভাগ থাকতেও প্রচুর রোগীকে কলকাতা সহ বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হতো, যেটা রীতিমতো ব্যয়বহুল এবং সমস্যায় পড়তো রোগীর পরিজনরা। তাই মানুষদের চাহিদার কথা মাথায় রেখে বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছিলেন। সেই আবেদনের সাড়া দিয়ে দু কোটি টাকা পেয়ে দশ বেডের ডায়ালিসিস বিভাগের উদ্বোধন করলেন।
মোবাইল ফুড টেস্টিং ল্যাব পেয়েছি, যেটা অ্যাম্বুলেন্স টাইপের, সেটাও আজকের উদ্বোধন হলো। এবং এই এই দুটো জিনিস উদ্বোধন হলো, একটা হচ্ছে mobile food testing lab ambulance টাইপের, আরেকটা হচ্ছে ten unit dialysis unit, ten বেডের ডায়ালিসিস ইউনিট।
কি কি উদ্বোধন হলো? কে উদ্বোধন করলো? কে উদ্বোধন করলেন কি?
উদ্বোধন করলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়।
এই যে ডায়ালিসিস ইউনিট উদ্বোধন হলো, এতে কত মানুষের উপকার হতে পারে?
এবং আমাদের জেলায় ছাব্বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ আছেন, সবাই উপকৃত হবেন। এবং এছাড়াও আমাদের বেড সংখ্যা বাড়ার জন্য আমাদের আরও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা পেশেন্ট আমরা এক্সট্রা নিতে পারবো। তো সেটা আমাদের আসতে শুরু করেছে, পাঁচ ছটা পেশেন্ট অলরেডি চলে এসছে। এবং এর ফলে আমাদের জেলার সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী মানে যে সমস্ত জায়গায় থেকে পেশেন্ট আসবেন তাদেরকে আমরা রিসিভ করতে পারবো। এবং আমাদের প্রায় একশো থেকে একশো দশ জনের ডায়ালিসিস চালানোর মতো ক্যাপাসিটি তৈরি হলো।
চারটে প্রতিদিন
পার ডে নয়, পুরো একশো থেকে একশো, এরা হচ্ছে সপ্তাহে দুদিন অথবা তিন দিন করে তাদের ডায়ালিসিস হয়,
মানে
এবং এবং চার ঘন্টা করে সময় লাগে। আমরা চারটা থেকে পাঁচটা সেশন করতে পারি। এইভাবেই আমাদের ডায়ালিসিস ইউনিটটা মানে চালু থাকছে।
যারা ক্রনিক
খরচ খরচ কি?
না, ডায়ালিসিস ইউনিটে আমাদের খরচ খরচ কিছুই নেই। আমাদের ইরেথ্রোপয়েটিন ইঞ্জেকশন থেকে শুরু করে অন্য যা কিছু আছে সবই আমরা নিজেরাই কিনে দিই। এবং আমাদের ডায়ালিসিস ইউনিটে আমাদের ল্যাব টেকনিশিয়ান আছেন এবং ওখানকার ডায়ালিসিস টেকনিশিয়ান আছেন একজন মেজর, বিনা খরচে সবটাই হবে।
এক- এক কথায় বিনা খরচে সবটাই হবে।
এবং যারা ক্রনিক কিডনি।
প্রশাসনিক সভা থেকে আপনাকে thanks জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বললেন যে বারবার ও আমাকে চাইছিল, সেই জন্য আমি করে দিলাম। এটা নিয়ে কি বলবেন?
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বসিরহাটবাসী এবং আমাদের সকলের জন্য আশীর্বাদ। বসিরহাটের মানুষের, বসিরহাটের রোগীদের, বসিরহাটের জনগণের, বসিরহাটের হসপিটালের কথা মাথায় রেখে সুদূর বীরভূম থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী তার আশীর্বাদের হাত বসিরহাটবাসীর ওপর যেভাবে রেখে দিয়েছেন, বসিরহাটের প্রত্যেকটি আপামর জনগণ, কিডনি পেশেন্ট এবং আমরা সকলে এবং আমি ব্যক্তিগতভাবে তার প্রতি চিরকৃতজ্ঞ থাকব এবং তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো তার এই আশীর্বাদের জন্য।